আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। একটা Premio গাড়ির দামে এই বিলাসবহুল B M W গাড়িটা আপনারা কিনতে পারবেন এবং অনেকের ব্যাংক লোন হয় না, তাদের জন্য অলরেডি ব্যাংক লোন করা গাড়ি আছে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি মেট্রো কার্সে, বাংলাদেশের বর্তমানে সব থেকে বড় ইউজ গাড়ির শোরুম। এখানে ইউজ গাড়ির পাশাপাশি আপনারা রিকন্ডিশন গাড়িও পেয়ে যাবেন। আর আজকে মোটামুটি প্রতিটা গাড়ি আমরা দেখা দিব। এখান থেকে যে গাড়ি আপনি নেন, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চাইলে আপনি চেক করে নিতে পারবেন। আর আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু গাড়ি অবশ্যই থাকবে, সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। মেট্রো কার্সের ভিডিও যখনই ছাড়ি সবারই কমন কোশ্চেন, অ্যাড্রেস কই? অ্যাড্রেসটাকে বলে দেন।
তেজগাঁও, গুলশান তেজগাঁও রিং রোড, এটাকে বলা হয় রিং রোড থেকে আপনার নিকেতন তিন নম্বর গেটে যাওয়ার আগে আমাদের শোরুমটা, এটাকে বলা হয় নিকেতন তিন নম্বর গেট।
আচ্ছা, সামনে হচ্ছে নিকেতন তিন নম্বর গেট, যাওয়া লাগবে না, তার আগে হাতের ডান পাশে।
গেট পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগে আমাদের শোরুমটা মেট্রো কার্স। আপনার আড়ংয়ের পিছনে গেটটা, এটাকে বলা হয় সামনে গেট দিয়ে ঢুকে পিছনে গেট দিয়ে বাইর হয়, এটাকে বলা হয় পিছনে গেট।
হ্যাঁ, আচ্ছা,
আর হাতিলে অপোজিট সাইড বা অলৌকিক পাশে, অলৌকিক পাশে আমাদের মেট্রো কার্সটা।
এটা হচ্ছে অলৌকিক, হুম,
আর আপনি নিকেতন তিন নম্বর গেটে আসে এই জায়গায় দাঁড়াবেন, আঁকা বাঁকা বিল্ডিং, তার অপোজিটে আমাদের শোরুমটা।
আচ্ছা। সো আজকে তো স্পেশাল কিছু গাড়ি থাকবে।
স্পেশাল কিছু
কুয়া মডেল ইয়ার
দুই হাজার আপনার তেরো গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে আঠারোতে, সিসি আপনার পনেরোশো, হাইব্রিড ইউনিট, আর এটা ব্রেক বুস্টার, হাইব্রিড হাইব্রিড সব টোটালি ভালো আছে। আর ডকুমেন্টস ফুললি আপলোড করা আছে, আর যে কোনো জায়গা থেকে অ্যারেঞ্জ করে নিতে পারবেন। এটা দাম দিচ্ছি মাত্র বারো লাখ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ
ব্যাকলাইট ব্যাকলাইট সবকিছু অরিজিনাল।
হ্যাঁ,
আর আমরা তো আসলে এখানে প্রচুর গাড়ি দেখেন, গাড়ির কিন্তু অভাব নাই। মানে পাঁচটা দশটা শোরুম মিলে যে গাড়ি হয়, এই শোরুমে হলো সেম গাড়ি আছে আর কি। তো আমরা শর্ট ভাবে ভিডিওটা আপনাদের দেখা দিচ্ছি। এখানে হচ্ছে একটা সুপারস্টার লিমো আছে, অনেকেই সুপারস্টার লিমো খুঁজে থাকেন। তো দেখেন, আমরা প্রথমে দেখালাম B M W, তারপর দেখালাম এগো, এখন কোথায় নাইনটি সেভেনে চলে আসছি,
আমরা সব ধরনের ব্র্যান্ড রাখা হয়, কম বেশ কম বাজেটও রাখা হয়, হাই বাজেটও রাখা হয়, সব ধরনের সব ধরনের সার্ভিস দেওয়ার জন্য ওকে।
মানে কাস্টমার সে ফেরত যাবে না। আচ্ছা, এটা মডেলের কত?
সুপারস্টার লিমো নাইনটি সিক্স এর গাড়ি, আপনার নাইনটি এইট রেজিস্ট্রেশন করা।
সানরুফ মুন্ডুপ সহ ধুলাবালি আছে, এগুলো নেওয়ার সময় সবকিছু ক্লিয়ার করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, যাদের বাজেট কম তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
এটা প্রাইস কত পড়বে?
এটা মাত্র সাত লাখ টাকা।
তো মাত্র সাত লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এখানে হচ্ছে একটা গাড়ি আছে ল্যান্সার, এটা মডেলের কত?
ল্যান্সার এটা নাইনটি আপনার এইটের গাড়ি, আপনার নাইনটি এইটের গাড়ি, নাইনটি দুই হাজার একের রেজিস্ট্রেশন করা, সিসি আপনার হচ্ছে পনেরোশো।
সিসি কত এটা? প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিছি মাত্র পাঁচ লাখ বিশ হাজার, পাঁচ লাখ বিশ হাজার।
পাঁচ লাখ বিশ হাজার। আচ্ছা, দেন হচ্ছে আমরা হোন্ডা সিভিকটা দেখাই।
পরপর দুটো স্পোর্টস কার, পরপর দুটো sports car, mark two mark two আছে ভাইয়া, পরপর দুটো স্পোর্টস কার।
আচ্ছা, পরপর কোনটা কোনটা? আচ্ছা, মার্ক টু। তো এটা হচ্ছে হোন্ডা সিভিক, এটার আউটলুকটা কিন্তু মার্শাল অনেক সুন্দর। এখানে আসলে টাইলস নেই, আলো একটু কম, এই জন্য এটার লুকসটা যতটা সুন্দর ওই লাগতেছে না।
এটা সামনের লুকসটা মানে দেখলে বোঝা যায়।
হ্যাঁ, আপনি বাস্তবে যখন আসবেন এবং টোটালি টানা বডি দেখেন, এখান থেকে শুরু করে একবারে সামনে পর্যন্ত দূর থেকে কিন্তু দেখা যায়। হ্যাঁ, এবং পিছনের সাইডটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে আশা করি যারা একটু কম বাজেটে একটু স্পোর্টস টাইপের গাড়ি পছন্দ করেন, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা এটা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, গাড়ির
এটার নাম দেওয়া যায় কি ভাই বলেন তো?
কোনটা?
এটা লাল মরিচ।
ও, ওটা হচ্ছে স্পয়লার। এবং সামনে একটু দেখাই, বডি কিটটা কিন্তু খুবই সুন্দর। এবং এই গাড়িগুলো আপনি যেখানে নিয়ে যান মানুষ কিন্তু এটা তাকাবে না, আপনি যত দামি গাড়ি নিয়ে যান এই গাড়ির দিকে একটু তাকাবে।
হুম হুম।
এটার প্রাইস কত পড়বে?
আর চারের গাড়ি আপনার বারোতে রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, আর জেনুয়ালি তেলের গাড়ি। আর এটা দাম দিছি মাত্র দশ লাখ টাকা Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে মার্ক টুটা দেখাই। অনেকে মার্ক টু পছন্দ করেন। এটাতে হচ্ছে মনে হয় হেডলাইট বপের কাজ আছে আর টুকটাক টাচ আপের কাজ আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলা মার্ক টু গ্যান্ডিটা,
আর আচ্ছা, মার্ক টু গ্র্যান্ডি মডেলের কত এটা?
দুই হাজার দুইয়ের গাড়ি,
দুই হাজার দুই, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার পাঁচে,
পেপারসে কি অবস্থা?
ফুললি আপলোড করা আছে, সিসি দুই হাজার।
সিসি দুই হাজার, প্রাইস
প্রাইস দিচ্ছি আমরা চোদ্দ লাখ বিশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে হচ্ছে একটা কিয়া গাড়ি আছে, এটা কি
আপনার আমরা জিপের মধ্যে সেভেন সিট পাই, সানরুফ পাই, বাট আমরা সেলুনের মধ্যে আবার সানরুফ, এটা সেভেন সিটও আছে, সানরুফ আছে, সিসি চব্বিশশো আছে।
প্রাইস?
আর কেয়া, এটা দাম দিছি মাত্র দশ লাখ টাকা Asking price.
আস্কিং প্রাইস. আচ্ছা, এখানে হচ্ছে একটা র্যাভ ফোর আছে, অনেকেই র্যাভ ফোর এর জন্য নক দেন, আর ফাইনালি তো র্যাভ ফোর আপনাদের দেখাচ্ছি।
হুম হুম
এবং মেট্রো কার্সে অনেকে নক দিয়েছেন, কারণ এর আগে তো রেগুলার কম বেশি র্যাভ ফোর থাকতো অনেক আগে।
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের অনেকগুলো কল আসছে, আমরা দিতে পারিনি। তখন আমরা বলছিলাম যে উঠালে আমরা লাইভে দিয়ে দিব, আপনারা লাইভে থেকে নিয়ে নিতে পারবেন, সমস্যা নাই।
এটা মডেলের কত?
দুই হাজার পাঁচের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার আটে, পেপার ফুললি আপলোড করা আছে, শুধু নিবে আর চালাবে।
প্রাইস কত পড়বে?
চোদ্দ লাখ বিশ।
চোদ্দ লক্ষ বেশি। গ্রেস কি সেল হয়ে গেছে না?
না, গ্রেস আপনার কালকে দশটা পর্যন্ত আছে।
আচ্ছা, সো গ্রেসটা যদি আপনাদের ভাগ্যে থাকে দিয়ে দিলাম, কারণ অলরেডি একজন দেখছে, ওনারা পছন্দ করছে। শুধুমাত্র এখন নাভানা বন্ধ, মানে সিরিয়াল পায়নি এই জন্য চেক করে নাই, নাহলে এখন নিয়ে চলে যেত।
আমরা বারবার বলি, আমরা আপনার যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন, বা আপনার মেকানিক নিয়ে এসেও চেক করে নিতে পারবেন। উনি ঢাকার বাইরে থেকে আসছে, উনি এত এত কিছু সম্পর্কে জানে না, উনি আজকে নিত, বাট উনি নাভানা চেকের জন্য পারে নাই, কালকে উনি নাভানা চেক করে তারপর গাড়িটা নিয়ে যাবে। তো এক্স্যাক্টলি যারা জানে না বা গাড়ির প্রতি আইডিয়া নেই, তারা আপনারা নাভানা আছে, মাল্টিব্র্যান্ড আছে, যে কোনো ব্র্যান্ড থেকে আপনি ওইখান থেকে চেক করে নিতে পারবেন।
মানে যেখান থেকে মন চায় চেক করে নিতে পারবেন। হ্যাঁ, আর এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে যে আপনার দুই হাজার পনেরো গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন করা, এটা দাম পড়ে যাবে পনেরো লাখ সত্তর হাজার।
পনেরো লক্ষ সত্তর হচ্ছে আস্কিং প্রাইস। আর এটা কিন্তু আরো দাম বেশি ছিল, তো এটা হচ্ছে আজকে কাস্টমার যে দামে নিছে ওই দামের কাছাকাছি দামে বলে দিছে।
হ্যাঁ, দাম বলে
ওইটা মূলত আমি বলে দিই, সরি পনেরো পঞ্চাশ আর কি সেল হয়েছে, আর দুই হাজার টাকার হচ্ছে তেল ভইরা দিবে মানে তারা আপনারা দিবেন আর কি, এই এতটুকু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো চাইলে পনেরো পঞ্চাশ আপনারা নিতে পারবেন যদি এর মধ্যে
ভাই, এটার মধ্যে কিন্তু আমার কিন্তু আটটা আটটা আসতেছে, ওটা হচ্ছে দুই হাজার আপনার ষোলো গাড়ি, তেলের গাড়ি। এটা কিন্তু হাইব্রিডটা বিক্রি করছিলাম।
তেলের আর হান্ড্রেড পার্সেন্ট তেলের।
আটটা আটটা আছে তেলে, ওটা কালকে ঢুকবে।
আচ্ছা, সো ওইটাও চাইলে দেখতে পারেন। এটা হচ্ছে নোয়া মডেলের কত?
দুই হাজার বারো গাড়ি, আপনার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আপনার উনিশে।
আচ্ছা,
এটা সিএনজি তে কনভার্ট করা আছে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিয়েছি আমরা একুশ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, আর এখানে হচ্ছে রেঞ্জ রোভার ইভোকা আছে, মডেলের কত এটা?
দুই হাজার বারো গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, মন্ডপ সহ, সেম টু সেম।
মুন্ডুপ সহ না?
ওটাও বারোতে, এটাও বারোতে, মডেল কিন্তু বারো, মানে বিএমডব্লিউ বারো, রেঞ্জ রোভার বারো।
এটা সিসি কত?
সিসি আপনার দুই হাজার।
প্রাইস
এটা প্রাইস দিয়েছি আমরা পঁয়ষট্টি লাখ, পঁচিশ টাকা গাড়ি।
পঁয়ষট্টি। আচ্ছা, দেন হচ্ছে আমরা এই গাড়িটা দেখে এক্সট্রাইল, এটা হচ্ছে চোদ্দ।
এটা দুই হাজার চোদ্দ মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
গাড়িতে আপনার এক্সেল গুলাতে একটা মিলে একটা মিলে না, বাট এটার ভিতরে ফুললি পাবেন।
Seven seat sunroof,
Three sixty camera, পঁচিশ স্টার আপনার সব আছে এটার ভিতরে। সিটিটার ফোর হুইল ড্রাইভ।
প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস দিচ্ছি আমরা আঠাশ লাখ পঞ্চাশ, আঠাশ লাখ।
আচ্ছা, আঠাশ লাখ টাকা। আর এখানে হচ্ছে
এটা আমাদের আস্কিং, আসলে কমবে। হুন্ডাই টেরাকন মডেল ইয়ার দুই হাজার চারের গাড়ি, পাঁচ দুই হাজার চারের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা।
মডেলের।
কালার কিন্তু ভাই এখন অরিজিনাল। আপনার নয় রেজিস্ট্রেশন হলো কি, কালার কিন্তু এখন বিশ বছর হোক না, এখন কালার কিন্তু অরিজিনাল।
আচ্ছা দেখেন, আমরা এতগুলা গাড়ি দেখাইছি, ওইভাবে কিন্তু বলি নাই যে গাড়ির কালার অরিজিনাল, হয়তো বা টাচ আপ টাচ আপ হইতে পারে।
হুম
আর এটা যেটা যেরকম সেটাই কিন্তু আমরা বলি, হ্যাঁ, এটা এমন না যে বানায় বলি বা এরকম না।
হুম
আর কালার অরিজিনাল থাকতেই পারে, অনেকে আছে হয়তো বা ঢাকার বাইরে চালাইছে, অল্প চালাইছে, ড্রাইভার অনেক ভালো, হ্যাঁ, ড্রাইভার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে।
হুম
এটার প্রাইস কত?
আমরা আমরা আবার টাচ আপ ছাড়া যে গাড়িগুলো আছে ওগুলো কিন্তু দিয়ে দিই, বলি যে আমরা টাচ আপ করে দিব, আমরা মানে ওইভাবেও বলে দেওয়া হয়, ওপেনলি ওপেনলি বলে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সত্য সেটাই আমরা বলি। প্রাইস কত বলবো?
এটা প্রাইস দিচ্ছি চোদ্দ লাখ পঞ্চাশ, seven seat sunroof, Sunroof
চোদ্দ seven seat sunroof. আর এখন হচ্ছে আমরা একটা এমন গাড়ি দেখাবো, বেগ।
বেগ।
এটা হচ্ছে জিপ গাড়ি বলতে যেটা বোঝায়, যেমন আমরা ইঞ্জিন অয়েলের মোবিল বলি, মানে মোবিল কোম্পানি এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে, অ্যান্ড ইঞ্জিন অয়েল মানে মোবিল।
হ্যাঁ হুম
তো জিপ হচ্ছে একটা ব্র্যান্ড, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড রুবিকন। তো ওইটারই হচ্ছে আপনার, ওইটারই এখন সবাই জিপ বলে, মানে এরকম গাড়ি দেখলে বলে জিপ, বাট ওটা তো একটা ব্র্যান্ড।
জি জি
তো ওই জিপ ব্র্যান্ডেরই টাইপেরই সেম টু সেম কপি, এটা হচ্ছে বাইক।
বাই
ওই ধরনের গাড়ি নিতে গেলে মিনিমাম এক কোটি চল্লিশ, এক কোটি পঞ্চাশ এরকম পড়বে। আর এটা হচ্ছে মাত্র কততে পাবে?
মাত্র ইউজ কর আমরা দিচ্ছি মাত্র আপনার সাতচল্লিশ লাখে।
সাতচল্লিশ লাখ টাকায় পাবেন। এর মধ্যে আবার হচ্ছে দশ লক্ষ টাকা ব্যাংক লোন।
আমরা তার আগে তিন চারটা যেটা বিক্রি করছিলাম সব কটা কিন্তু পঞ্চাশের উপরে বিক্রি করছিলাম।
হ্যাঁ, পঞ্চাশ লক্ষ।
আর এটা আমরা দিচ্ছি মাত্র সাতচল্লিশ লাখে, ব্যাংক পাবে দশ লাখ, আর ডাউন পেমেন্ট আমাদেরকে সাতত্রিশ লাখ।
আচ্ছা, তো সাতত্রিশ লাখ টাকা দিলে দিতে পারবেন।
এটা অনেকে ভাইয়া বলে সানরুফ কই সানরুফ কই, বাট এটা সানরুফ নাই টোটালি।
হুম,
আপনি চাইলে সাতটা খুলে ফেলতে পারবেন, পাটে পাটে খোলা যায়।
ছাদটা খুলে ফেলতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু গাড়ির শেপটা মাশাআল্লাহ খুবই হেভি লাগতেছে।
হ্যাঁ
দেখেন চাকাও বিশাল, যেখানে মন চায় ভাঙাচোরা ইজিলি চালাতে পারবেন।
হুম
এখানে হচ্ছে হুম
তার আগে রিসেন্টলি আমরা কিন্তু পাল কালার যেটা দিয়েছি ওটাও কিন্তু পঞ্চাশের উপরে বিক্রি করছিলাম।
পঞ্চাশের উপরে সেল হয়েছে।
এটা হচ্ছে
Lexus R X two hundred T, এটা ভিতরে এনএক্স আছে আর এটা হচ্ছে আর এক্স আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আর এক্সটা।
আচ্ছা,
আবার এনএক্স আর আর এক্স এর ভিতরে কিন্তু দামটা কিন্তু অনেক ডিফারেন্ট, রাত দিন। আপনার এটা হচ্ছে দুই হাজার ষোলোর গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন করা। আর ব্যাগটা আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাগডালা power, leather seat, sunroof, full loaded একটা গাড়ি, বডি কিট সহ আছে।
full loaded,
আর এটার দাম দিচ্ছি মাত্র পঁচাশি লাখ টাকা Asking price.
আস্কিং প্রাইস।
আর এটার মধ্যে এনএক্স যেটা আছে ব্ল্যাক কালার চোদ্দের, ওটার দাম দিচ্ছি আমরা সাতচল্লিশ লাখ।
আচ্ছা, সাতচল্লিশ লাখ। সো দুইটাই আছে, আপনার যেটা ইচ্ছে সেটা নিতে পারেন। আর এই পাশে হচ্ছে একটা আছে মিনি পাজারো, এটা হচ্ছে মিৎসুবিশি না, GDA model year,
হ্যাঁ, Mitsubishi GDI, Pajero GDI, দুই হাজার একের গাড়ি, নয় রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার। আর এটা এলপিজিতে কনভার্ট করা আছে, এটার দাম দিচ্ছি মাত্র বারো lakh Asking price.
asking price. আচ্ছা, এখন হচ্ছে
মিৎসুবিশি মিৎসুবিশি পাজারো, এটাকে বলে মিনি জিপ আর এটাকে বলে বড় জিপ।
আরেকটা পাজারো, এটা হলো বড়।
আচ্ছা, মিৎসুবিশি পাজারো জিডিআই, ওটা হচ্ছে জিডিআই, এটা হচ্ছে মিৎসুবিশি পাজারো মিনি শেপ, এটা দুই হাজার ছয়ের গাড়ি, সাতের রেজিস্ট্রেশন করা, সিসি তিন হাজার, এটা দাম দিচ্ছি মাত্র আপনার চব্বিশ লাখ পঞ্চাশ।
আচ্ছা, সিসি নিয়ে অনেকে কমেন্ট করেন, এই জন্য আমরা কিন্তু কম বেশ সবগুলো গাড়ি সিসি বলে দিচ্ছি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ একটা গাড়ি, মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার বা আটত্রিশ কিলোমিটার আটত্রিশ কিলোমিটার চলছে।
হুম, আটত্রিশ কিলো চলা।
এই গাড়িতে আসলে এত এত ফিচার, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন।
এটার মধ্যে কি নেই, সব ধরনের অপশন আছে।
কি নাই, মানে আপনি যা চাবেন সবই এই গাড়িতে আছে। প্যানোরামিক সানরুফ পাবেন, সামনে দুই সিট পাওয়ার পাবেন, ইন্টেরিয়র খুবই luxurious, like B M W, Range Rover বা মার্সিডিজের মতো। সেভেন সিট পাবেন, সিসি পনেরোশো, মানে একটা মানুষ যা যা চায় তার থেকেও বেশি জিনিস এই গাড়ির মধ্যে আছে। সো এটা দেখতে পারেন। আহ যেহেতু ব্র্যান্ড নিউ, এগুলো নেওয়ার পর তো আর কোনো কাজ কাম করতে হয় না, তিন চার পাঁচ বছর ইজিলি চালাতে পারবেন। আর পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি মনে হয় আপনার এই গ্লোরি থেকে দেয়। মডেলের কত এটার?
দুই হাজার আপনার চব্বিশের চব্বিশের ব্র্যান্ড নিউ, মাত্র আটত্রিশ কিলো চলা। আর এটা seven seat, sunroof, three sixty camera, আপনার সিসি পনেরোশো টার্বো। আর এটা দাম সিসি পনেরোশোর ভিতরে টার্বো, এটা দাম দিচ্ছি মাত্র, আপনার শোরুমে দাম দেওয়া আছে কত, পঁয়ত্রিশ লাখ, আমরা দিচ্ছি দুই লাখ কমে, মাত্র তেত্রিশ লাখে।
আচ্ছা, দুই লাখ টাকা তাহলে সেভ হবে।
সেভ হবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা এই গাড়িটা দেখাই, এটা হচ্ছে এক্সিও।
এক্সিও, যাদের পার্সোনাল ইউজের গাড়ি, তেলের গাড়ি খুঁজতেছেন, টোটালি কোনো কিছু হাত দেওয়া ছাড়া, টাচ আপ বা কোনো কাজ ছাড়া গাড়ি খুঁজতেছেন একদম ফ্রেশ, তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
সো এটা এখনো তেলে চলতেছে।
এখনো তেলে চলতেছে।
সো দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি এখন পর্যন্ত তেলে চলতেছে। এটা আমি পিছনের সাইডটা দেখাই একটু খোলান তো। পিছনের স্পেয়ার চাকাটার অংশটা দেখলে আপনাদের একটা ভালো আইডিয়া হয়ে যাবে যে দুই হাজার চোদ্দ মডেল অনুযায়ী গাড়িটা মাশাআল্লাহ কতটা ভালো আছে। নর্মালি ষোলো সতেরোর গাড়িগুলো যেমন থাকে ওই রকমই আছে। দেখেন, এই হচ্ছে পিছনের স্পেস। প্রাইস কত পড়বে এটা?
চোদ্দোর গাড়ি আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আপনার উনিশে, আর আপনার টোটালি তেলের গাড়ি, এটা দাম দিচ্ছি মাত্র আঠারো লাখ পঞ্চাশ Asking price.
হ্যাঁ, আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে হচ্ছে একটা রিকন্ডিশন নোয়া আছে, মডেলের কত?
দুই হাজার বিশের টুডো পাওয়ার, পঁচিশ টাকার গাড়ি, টুডো পাওয়ার পঁচিশ টাকার গাড়ি।
দুই দরজা পাওয়ার,
আর আপনার দুই হাজার বিশে আনরেজিস্টার গাড়ি, এটার দাম দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ Asking price.
আস্কিং প্রাইস। আচ্ছা, এখানে হচ্ছে একটা আনকমন গাড়ি আছে, ভক্সওয়াগন বেটলি না কি যেন একটা নাম, যাই হোক, এটা মডেলের কত?
বক্স ওয়ার্গান, হ্যাঁ, দুই হাজার তিনের গাড়ি, পাঁচের রেজিস্ট্রেশন করা, সিসি পনেরোশো, এটা দাম দিচ্ছি মাত্র আপনার আঠারো লাখ পঞ্চাশ Asking price.
হুম, আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে আমরা এদিকে আরো বেশ কিছু গাড়ি আছে, দেখেন প্রায় পনেরো মিনিট ধরে টানা ভিডিও করতেছে, এখনো গাড়ি শেষ হয় না, চিন্তা করেন, তাও শর্ট ভাবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে টুসান না?
হ্যাঁ টুসান, এটা দুই হাজার আপনার বারো গাড়ি, তেরোতে রেজিস্ট্রেশন করা, তেলের গাড়ি, এলপিজিতে কনভার্ট করা আছে।
হুম,
আর এটা সানরুফ সহ আছে, এটা দাম দিছি মাত্র সতেরো lakh asking price.
asking price.
Nissan Star, পরপর একই শেপে দুইটা গাড়ি, যেটাই পছন্দ হয়, এগারোর আছে দশের আছে।
হুম,
আপনার দশের গাড়ি পনেরোতে রেজিস্ট্রেশন করা, এগারোটাও পনেরোতে রেজিস্ট্রেশন করা, দাম আঠারো লাখ পঞ্চাশ, আর হচ্ছে উনিশ লাখ, তেলের গাড়ি।
আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখাবো আরেকটা, এটা মডেল কত?
একটা বড় জিপ, দুই হাজার পনেরো গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সিসি দুই হাজার ল্যান্ডপোর্ট, অনেকে বলে এটা কোন ব্র্যান্ডের, এটা চায়না ব্র্যান্ডের, সিসি দুই হাজার টার্বো, দুই হাজার আপনার পনেরো মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন করা, সেভেন সিট সানরুফ, দাম দিচ্ছি মাত্র আপনার ষোলো লাখ টাকা, ষোলো লাখ টাকা।
হুম, মাত্র ষোলো লাখ টাকা। আচ্ছা, দেন হচ্ছে এখানে একটা ভেজেল আছে, এটা মডেলের কত?
হুম, চোদ্দোর গাড়ি আপনার ষোলোতে রেজিস্ট্রেশন করা, পেপার লিপ পেপারস ফুললি আপলোড করা আছে, আর এভরিথিং ওকে, আর জেট লেদার প্যাকেজ এটা, আর এটা দাম দিচ্ছি মাত্র ষোলো লাখ টাকা,
Brake booster, battery, gear box সবই ঠিক আছে না?
সব ওকে, সব আগে যে কোনো করতে পারে।
এখানে হচ্ছে একটা প্রাডো আছে, মডেলের কত?
দুই হাজার তিনের গাড়ি, তিনের গাড়ি, আর এটা চারের গাড়ি পাঁচের রেজিস্ট্রেশন করা, সেভেন জিরো সানরুফ, চারের গাড়ি পাঁচের রেজিস্ট্রেশন করা, চাকা রিমগুলো দেখছেন ভাইয়া, জোস, হ্যাঁ নতুন এবং কি জোস দেখছেন।
সেভেন সিটার সানরুফ। হুম, রিম তো অনেক সুন্দর। হুম, রিমটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা দাম দিচ্ছি আমরা ত্রিশ লাখ, অরিজিনালি তেলের গাড়ি, চারের গাড়ি পাঁচের রেজিস্ট্রেশন করা,
আচ্ছা, এখন হচ্ছে আপনার একটা সিয়েন্তা, এটা মডেলের কত?
দুই হাজার আঠারো গাড়ি, সেভেন আপনার seven seat two door power, পঁচিশটার গাড়ি, সিসি পনেরোশো, সিসি পনেরোশো পঁচিশটার গাড়ি, টু ডোর পাওয়ার,
আচ্ছা, পঁচিশ হাজার আয় করে আপনি সেভেন সিট পাচ্ছেন, দুই দরজা পাওয়ার পাচ্ছেন। তাহলে এটা হচ্ছে প্রাইস কত দিবেন?
এটা পঁচিশ লাখ পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস পঁচিশ লাখ।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আশা করি কিছু অনার করা হবে।
হ্যাঁ
তো মনে হয় Premio দামে আজকে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
গাড়ির আউটলুকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন। হ্যাঁ, আসলে এই ধরনের গাড়ির আউটলুক, ইন্টেরিয়র সবসময় খুবই গর্জিয়াস হয়ে থাকে, একটু বিলাসবহুল হয়ে থাকে।
আবার Premio আপনার Premio দাম বলতে কি, Premio কিন্তু একুশ বাইশে একুশটা বর্তমানে সর্বশেষ কথা একুশটা, একুশটা কিন্তু পঞ্চাশের উপরে, বাট একুশের Premio না, আমরা দিব মাত্র পনেরো ষোলোর Premio দামে আমরা দিচ্ছি B M W.
এটা মডেলের কত? হ্যাঁ, পঞ্চাশ। আচ্ছা, সো আমরা একটু ইন্টেরিয়রটা দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ দেখেন, এবং দরজাগুলো কিন্তু হেভি।
হ্যাঁ
আমার মনে হয় চারটা প্রিমিয়াম দরজা মিলে এটার সাইজ মানে ওজন হেভি।
হ্যাঁ
এই হচ্ছে পিছনে দেখতে পাচ্ছেন আর্মরের সাইজ খুবই সুন্দর। এই হচ্ছে সিলিং। এটাতে কি আরাম হচ্ছে বর্তমানে কোনো কাজ কাম আছে?
একদম একদম টোটালি আইসা চালায়া সরাসরি নিয়ে যাবো, কোনো কাজ কাম ছাড়া।
বুঝতে পেরেছি। এবং টাচ আপেরও কোনো কাজ নেই, আউটলুকও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ একদম টোটালি ফ্রেশ।
এটার সিসি হচ্ছে দুই হাজার।
হ্যাঁ মডেল হয়েছে মডেল হয়েছে দুই হাজার আপনার বারো গাড়ি তেরোতে রেজিস্ট্রেশন করা।
প্রাইস প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিছি আমরা মাত্র সাতাশ লাখ টাকা।
মাত্র সাতাশ লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। এগুলোর কি পার্টস অ্যাভেলেবেল আছে?
পার্টস অ্যাভেলেবল আছে, পার্টস অ্যাভেলেবল বলতে বিএমডব্লিউ তো ব্র্যান্ড তো।
আচ্ছা, এক